আসসালামু আলাইকুম, welcome to Easmin Recipes. আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব taler halwa বা তালের বরফি। দুই কাপ দুধ নিয়েছি, দুধটাকে আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে আমি তিন কাপ তালের রস দিয়েছি, স্বাদ মতো একটু লবণ এবং তিন চামচের মতো গুঁড়া দুধ। আগে চুলা অন করব না, যত শুকনো ইনগ্রিডিয়েন্টস আছে সব কিছু আগে ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি তেজপাতা দুইটা। আগে থেকে সব কিছু যদি মিক্সড করে নিই তাহলে কোনো ধরনের দলা পাকবে না। স্বাদ মতো এখানে চিনি দিয়ে দিয়েছি আর দুই কাপের মতো কাঁচা সুজি। সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব, তাহলে কোনো ধরনের লাম্পস থাকবে না। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলা অন করে দিব। খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, নাহলে সুজি আছে, সুজি দলা পেকে থাকলে ভালো লাগবে না খেতে। মিক্স করার পরে ঠিক এমন দেখাবে। এখন চুলা আমি অন করে দিব এবং সামান্য পরিমাণে এলাচের গুঁড়া দিব এবং মিক্সড ড্রাই ফ্রুটস দিয়ে দিব। ড্রাই ফ্রুটস দিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিব। তাল যেহেতু যত গরম হতে শুরু করবে তত ফুটবে, এই জন্যে সাবধানে রান্না করতে হবে। অনেকটা পানি শুকিয়ে গেলে দুই চামচের মতো ঘি দিয়ে দিব। আবারও আমি এটাকে চুলায় দিয়ে যতক্ষণ পানি না শুকিয়ে গেছে, আঠালো না হয়েছে, ততক্ষণ আবারও রান্না করব। ঠিক এমন আঠালো যখন হয়ে যাবে তখন আমি একটা প্লেটে ঘি লাগিয়ে নিব এবং এটাকে সমানভাবে বিছায় দিব। কিছু ঘন্টা আমি ওয়েট করব, দুই থেকে তিন ঘন্টা ওয়েট করলে বা তারও বেশি ওয়েট করলে ভালো হবে। তখন বরফি বা হালুয়া যাই হোক কাটলে তখন খুব সুন্দর উঠে আসবে। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।